আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlogs. আজকে আপনাদের সামনে সকাল সকাল এসে গেছি। এখনো পাখিরা গাছে গাছে কিচিমিচি করতেছে। সকাল বলতে এখন 9:30 এই টাইপের বাজে আর কি। আর তাছাড়া এখন যেহেতু একটু শেড আছে, আর একটু পরে আরো কড়া রোদ উঠা যাব, তখন পাখিরা এত বেশি বাহিরে যায় না আর কি, গাছে গাছেই থাকে। আর যাব হয়েছে ওই পাড়া, আমাদের যে বাঙালি পাড়া আছে ওখানে আমার আখি আপু ওদের বাসা হয়েছে কেরানীগঞ্জ, ওখানে যাব বেড়াতে বলছে সকালবেলা যায় নাস্তা খাইতে। দেখেন আমার কণ্ঠটা কেমন যেমন নাকে বাজে বাজে এরকম, কোথেকে যে বাতাস আছে আমি নিজেও জানি না, এত ঠান্ডা বাতাস, এত ভাল লাগে। আর বারান্দায় যেহেতু আমার গাছপালা আছে। তো আরেকটা কথা হইছে, শুধু একটা আপু না কয়েকটা আপু, দেখেন কি সুন্দর বাতাসে বাতাসে এগুলা হেলে দুলে। সাউথ আফ্রিকা কিন্তু এখন গরমের সিজন, আর গরম থাকলেও অনেক সুন্দর বাতাস বয়। লাইক ধরো যতই গরম থাকে, রাত 12টার পর থেকে শুরু হয় ধরো ঠান্ডা, তখন হয়েছে পাতলা কাঁথা কম্বল ব্ল্যাঙ্কেট যেটা ওটা নেওয়া লাগে। আর সন্ধ্যার পর হয়েছে এই যে দেখুন আমার বারান্দা, আমি তো বারান্দায় সবসময় থাকি। এই বারান্দার মধ্যে বিশেষ করে সিঁড়িটার ওখানে বসলে এত ঠান্ডা বাতাস পাওয়া যায়, এত ভালো লাগে, এসির বাতাসের থেকে আরো বেশি আরাম আর কি। আর ন্যাচারাল তো অনেক বেশি আরামই থাকবো এরকম। এখন চলো যাই, যাই দেখি ও বলছে তো নাস্তা খাইতে, যেহেতু আমি যাইতে যাইতে আবার লাগে যাবে আমার মনে হয় 10 মিনিট আর কি, খুব বেশি দূরে না। আবার ও যেটা বলতে চাইছিলাম, অনেক আপুরাই কিন্তু লিখো মানে কমেন্টের উত্তর দেয় না কেন। আমাদের এখানেও আবার কবুতররা বাসা বানাইছে। আর দেখো এই যে পানি নাই আমাদের, পানি এক বেলা আসলে আরেক বেলা আসে না, ওই যে মরতেছে, মরুক, আর কিচ্ছু করার নাই মরলেও। তোমরা যারা বলো আমি কমেন্টের উত্তর দেই না, তোমাদেরকে বলতেছি, আমি যখন আইফোন নিছি, আইফোনটা এত আমাকে ট্রাবল করতেছে, মানে আমার তখন কমেন্ট লিখতেই সমস্যা হয়, মানে ডাসিনারও মনে হয় নাই, আরো যে কি কি নাই এরকম লাগে। আর আগে যে স্যামসাং চালাইছি, ওই স্যামসাং এ আমি ধরো চোখ বন্ধ করে মনে করো কয়েক সেকেন্ড লাগছে একটা কমেন্টের উত্তর দিতে। তোমরা জানো যে কেউ কমেন্ট করলে আমি সাথে সাথে কিন্তু মানে উত্তর দিচ্ছি, কিন্তু এখন আর ওইটা পারি না। আর একটা হয়েছে, আমি যদি ফোনের সামনে বেশিক্ষণ থাকি আমার চোখের সমস্যা করে। দেখো এটা হচ্ছে বাদাম গাছ, এই যে বাদাম গাছে ফুল ধরছে। ইনশাল্লাহ এই বছর হয়তো বা আন্টিরা বাদাম খাইতে পারবো। আমি আর আইফোন চাই না, আইফোন আমার অনেক বিরক্ত বানাইতেছে, রিয়েলি এত বিরক্ত বানাইতেছে তোমাদের বইলা বুঝাইতে পারবো না ধরো। আরেকটা কথা হইছে, যখন স্যামসাং কিনি এবার চিন্তা করছি স্যামসাং যে আলট্রা 7 আছে ওইটা কিনবো। আর স্যামসাং তো আমি আগেই চালাই অভ্যস্ত, এখন আর সমস্যা হইব না ইনশাআল্লাহ। এখন চলো যাই।
এদিক দিয়ে যাইতেছি, ভাবছিলাম ওই পাশ দিয়ে যাবো, কিন্তু না, আইফোন চালাইতে চালাইতে এখন আবার বুঝি আমি, এখন আর সমস্যা হয় না। তারপরে কেন জানি আমার আইফোন ভালো লাগে না, ক্যামেরাটাও ভালো না আইফোনে, মানে কেমন জানি দেখা যায়। আবার অনেকেই বলে যে আগের মতো ভিডিও ক্লিয়ার না, কেমন জানি লাইক পাতার কালারে পাতা আসে না, মানে রংটা আসে না, এরকম অনেক কিছুই প্রবলেম। আচ্ছা যাক, ইনশাল্লাহ আবার যখন কিনি হয়তো বা তখন তোমাদের আবার ঠিকঠাক কমেন্টের উত্তর দিতে পারবো। আর আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো, তোমাদের জন্য অনেক বেশি বেশি দোয়া করি যাতে ভালো থাকো। কমেন্টের উত্তর না দিলে কেউ কিন্তু আবার মসজিদ পার হয়ে এসে গেছে। হ্যালো, এখন কিন্তু এই যে দেখেন স্কুলে একেবারেই চিলড্রেন কম, because high school তো নাই আবার, এখন শুধু হয়েছে primary school, from grade 1 থেকে আনটিল 8 পর্যন্ত। এত বড় স্কুলে কয়েকজন স্টুডেন্ট, একেবারে শুনশান হয়ে রয়েছে দেখেন। এগুলো হচ্ছে স্কুলে পার্কিং, গাড়ি আসতেছে আবার, এসে পড়লাম। ফুটপাতে হাঁটার জন্য দেখেন কত বড় জায়গা, যতটুকু রোড একটুকু জায়গা। তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলে, তোমাদেরকে বলতেছি welcome to my channel. এই যে এখান থেকে শুরু হয়েছে, তারপর ওই যে ওই স্ট্রিটটা যে দেখাইছি, এগুলো হচ্ছে সব বাঙালি হাউস। সবাই মনে হয় চলে গেছে, আমি পিছনে পড়ছি, ওই পাশটায় আছে। আর এদিকে লাস্ট টাইম জিজ্ঞেস করছিল বাঙালি পাড়ার রোড ঘাটের অবস্থা এরকম কেন, বলছিল লাস্ট টাইম এগুলা ঠিকঠাক করবো আর কি। যেমন ওই যে ওই সাইড দিয়ে আমি যে থাকি, ওই পাশ দিয়ে হয়েছে কি বলে রোড ঠিক করছে, পরে এগুলা ঠিকঠাক করা হয় নাই আর কি। এই যেগুলো সবই, আর এগুলো সবাই ব্র্যান্ড নিউ হাউস বানাইছে, কেউ আবার পুরানো হাউস কিনে নাই, একজনই শুধু কিনছে, ও না সরি দুইজনে। এই ভাইটার বাসা হয়েছে চিটাগাং, এই ভাই আবার ভাড়া দিছে, পিছনে আবার হাউস আছে, ওর বাসায় যাইতেছি দেখি। এই যে ভাবি আছে যে, এই ভাবি আবার যাইতেছে না। আসসালামু আলাইকুম ভাবি। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কি আসতেছেন না, যাইবেন না আখির বাসায়? ভাবি আবার ফুলের গাছ, গার্ডেন এগুলা বহুত পছন্দ হয়েছে দেখেন।
5 রোজে মনে হয় 10 রোজ হয়ে রয়েছে। ভাইয়েরও পছন্দ, এই জন্য এগুলো তো গার্ডেন করে, গাছ গাছ লাগায়। সাউথ আফ্রিকা একটা বাড়ি করলে বিশাল এলাকা নিয়ে বাড়ি করে। সবজি আছে, মুরগি আছে, কবুতর আছে, সবই আছে। মিষ্টি কুমড়া বুনছেন এগুলা?
হ্যাঁ,
মিষ্টি কুমড়া, ডাটা তো ফালাইছেন, এই যে এদিকে ডাটা।
হয়েছে।
হ্যাঁ,
তোমরা লাগাই না মনে হয় দানা ছিল।
এগুলা কি বুনছেন?
ওই যে চিচিঙ্গা গাছ।
ওকে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম।
ভালো আছে,
এই যে আলহামদুলিল্লাহ। চলেন যাই পানি দেওয়ার রাইখা।
অনাইলেন। হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক, এই যে এই দিক দিয়ে
এই যে যাস না, আপনারা দেখা আবার এদিকে ঢুকলাম। ও লাউ গাছে আবার ফুল ধরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠিক আছে।
লাউ গাছ, আরে লাউ গাছে লাউ ধরছে। এই যে আপনাদের লাউ দেখাই নেই, এই যে দেখছেন লাউ শাক ভর্তা এগুলা খাইতে কিন্তু ভীষণ মজা। কি গাছ লাগাইছেন ভাবি? মালটা?
ওইটা কি জাম্বুরা গাছ না বাবি আমাদের দেশে?
হ্যাঁ, আমি তো পাতা দেখতেছি ওরকম, তারপরে বললাম যে মালটা নাকি। আর এটা কবে লাগাইছেন আবার?
হ্যাঁ,
এটা আগের আসিল?
এটা লাগাইছি না 2 বছর মুসলমান বাড়ি করে আইছে মতন সুন্দর হ্যাঁ বাসা থেকে আনছিলাম।
ও অলরাইট, ওকে। ওই যে কাইটা ফেলাইছেন যে না? বাহ, আপনি তো অনেক সুন্দর পেঁয়াজ পাতা আছে, পেঁয়াজ কলিও হয়ে গেছে। এই যে দেখেন, বলছি পেঁয়াজ পাতা, পেঁয়াজ কলিও হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার কটা ধনিয়া পাতা দিয়ে দিন দি ভাবি, আমি আসিও না নেন, আসলে ভাবি সবসময় বলে আসার সময় নিয়ে যাবো না ভাবি? এই যে কচু শাক বুনছে এখানে, তারপরে এই যে এদিকে আছে কলমি শাক হয়ে রয়েছে। ভাবির আবার সবজি অনেক, সবজি অনেকই, ভাবি আবার সবজি হয়েছে খায় না, কিন্তু সবজি বুনে না ভাবি। আঙুর ধরে নাই? ধরছে তো, এই যে ফুল হয়ে গেছে। এই যে করলা, আর ওগুলো হচ্ছে ফলের গাছ গাছ আছে অনেক কিছু, টমেটো লাগাই দিছে। তারপরে এই যে হচ্ছে তিন ফল, ওই যে ওই গাছটা হচ্ছে মালবেরি। আপনি কি আসে না এবার অরেঞ্জের ফুল আসে না? অরেঞ্জ বড় হয়েছে তো, খাওয়া শেষ হয়েছে। এই যে কেন? হ্যাঁ, ওই যে দুইটা একটা দেখা যায়, একটা আছে ওই যে দেখেন না।
দেখা যায়।
আর এই যে ছোট ছোট যেগুলো ধরতেছে ইচ্ছা মতো।
ও ও হ্যাঁ হ্যাঁ, এই ধরতাছে।
চলেন যাই।
হ্যাঁ
এই যে একটা ফুলের গাছ লাগাই রাখছে, গাছটা তো সুন্দর এইভাবে। এগুলো কি আপনার কবুতর না অন্য মানুষের?
আমারে
সুন্দর আছে, সাদাটা আর বেশি সুন্দর, আবার ওটা একটু পিঙ্ক পার্পল টাইপের না?
হ্যাঁ।
চলেন যাই। এতক্ষণ যার বাসায় বেড়াইছি, শাকসবজি দেখাইছি, এই আপুটার বাসা হয়েছে। ভাবি আপনার বাসা জানি কোন জায়গায়? বিক্রমপুর। বিক্রমপুর। আমার আসলে মনে থাকে না মাঝে মধ্যে, সবসময় আসা যাওয়া করি, কিন্তু অনেক সময় বলতে গেলে না আর ভুলা যাই।
আসসালামু আলাইকুম শিয়াব, কেমন আছো তুমি? আর সবার বাসা বাসায় কিন্তু আঙ্গুর গাছ আছে, এই যে দেখেন আঙ্গুরের মাত্র ফুল ধরতেছে, এই যে বহুত মজাদার রান্না হইতাছে, 5-7 জন মিলে এখানে না। এই যে ডিম ভাজি, এটার মধ্যে কি হয়েছে আপু দেখি, এই যে গরুর মাংস রান্না হয়েছে। আমার চাবি তোমার তরকারির ভিতরে না পড়লে হয়েছে। ওয়াও, গরুর মাংসটা মনে হয় ভীষণ মজা হয়েছে।
আমি শুধু
তারপরে এখানে হয়েছে, হ্যাঁ কি বলছো, ডিম ভাজা।
পাটাই বাটা মশলা। আয় খারাপ আমার নিও না।
এটা দাও লাগবো যদি না হে ওখানে তো ইয়ে দেবো গা, মুশকিল হবে।
সবার জন্য আমি আজকে ডিশ করতেছি। এটা ওদিকে নাও তো একটু। আর আমার সব আপুরা ছোট ছোট বোনেরা ওদিকে বসে রয়েছে, আর আমাকে কাজের মধ্যে দিছে। আমি হচ্ছি বুড়া মানুষ, এই বুড়া মানুষটা যদি কাজের মধ্যে দেয় তাহলে কেমনটা লাগে? এটা তো বুড়া মানুষ আবার ওই দূরের থেকে কিন্তু আসছে।
ভর্তা, খিচুড়ি, সাথে আছে গরুর মাংস, ডিম ভাজা।
আমি সবাইরে দিতেছি, আর এই ভর্তা ভর্তাই করো, এই যেগুলা সব ভর্তাই দিয়ে নিয়ে নিও তোমরা, ঠিক আছে?
সাথে কোল্ড ড্রিঙ্কের ব্যবস্থাও আছে খাওয়ার পরে।
সামনে নাহলে তুমি ভর্তা দাও। ও আবার কুল ড্রিঙ্কও আছে।
আচ্ছা আমি দিয়ে দিতেছি।
মানুষের মতো ছোট বড় আছে কোল্ড ড্রিঙ্ক।
আলু খাইতে ভীষণ পছন্দ, এই জন্য আলু নিলাম।
বলি ভাবি দুনালা ভাত করলে বেশি হয়, আর সবাই দরকার খাওয়াইতে দুনালা ভাত।
বলি ভাবি পোলা উঠেন, আমি দুইটা খাওয়াই দিই আপনারা।
ভাবি হ্যাঁ পোলা খানে দুনালা বেশি হয়, দরকার খাওয়ার লাগে।
বলি ভাবি কম হয়েছে সবসময়। খাওয়ার পর অনেক গল্প গুজব হইতাছে। এদিকে আবার আমার সুমি আপু চা এনে দিছে, দুধ চা, অনেক মজা হয়েছে। Thank you Sumi আপু।
হ্যাঁ চা বানাইতে পারি নেবো।
ইয়া, আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি।
বানাইছে একজনে কেটে দেয় আরেকজন।
আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।